নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থানকে কেন্দ্র করে। 2025 সালে 11ই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করতে চলেছেন। বৃহস্পতি কর্কট রাশিতে দীর্ঘদিন অবস্থিত এবং এখানে 11ই নভেম্বর কিন্তু বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করতে চলেছেন। এই যে কর্কট রাশিতে অবস্থিত বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করতে চলেছেন, 5ই ডিসেম্বর কিন্তু আবার রাশি পরিবর্তন করে ওই বক্রী অবস্থাতেই কর্কট রাশি থেকে মিথুন রাশিতে অধিষ্ঠিত হবে এবং 2026 সালের 11ই মার্চ পর্যন্ত এই মিথুন রাশিতে, অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই সময় পর্যন্ত কিন্তু মিথুন রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত থাকবে। সুতরাং কম বেশি 4 মাসের জন্য দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করতে চলেছেন এবং তার পরিপ্রেক্ষিতে কন্যা রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে, আজকের আলোচনার বিষয় সেটাই। বৃহস্পতি যখন বক্রী হবে, বক্রী অবস্থানে কিন্তু তার ফলদানের ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে, অর্থাৎ নর্মাল যে ফলদানের ক্ষমতা তার তুলনায় কিন্তু ফলদানের ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে। যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ অবস্থায় থাকে তাহলে ফল যেমন শুভত্বের দিকে পরিচালিত হবে, তেমনই যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু ফল খারাপের দিকেই পরিচালিত হবে, অর্থাৎ খারাপ ফল অর্জন হবে। সুতরাং বৃহস্পতি কী অবস্থায় অবস্থিত রয়েছে সেটা কিন্তু একটা মূল ফ্যাক্টর। আর বক্রী অবস্থানটা কি? বক্রী অবস্থানটা হচ্ছে প্রথমত রবিকে কেন্দ্র করে প্রতিটা গ্রহই কিন্তু তার নিজস্ব কক্ষপথে একটা দূরত্ব বজায় রেখে একটা গতিবেগে কিন্তু রবিকে প্রদক্ষিণ করে চলেছে। তো যখন রবি এবং বৃহস্পতির একটা দূরত্ব বজায় রেখে চলছে এবং যতক্ষণ বৃহস্পতি রবির থেকে 120 ডিগ্রির মধ্যে থাকবে ততক্ষণ কিন্তু মার্গী অবস্থায় অবস্থিত থাকে, তখন কিন্তু বক্রী হন না। কিন্তু যখনই রবির থেকে দূরত্বটা 120 ডিগ্রি বেশি হবে তখনই কিন্তু মার্গী অবস্থা পরিত্যাগ করে বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করবে। সুতরাং যখন এই রবির থেকে তার ডিস্টেন্সটা 120 ডিগ্রির বেশি হয়ে যায় তখনই কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত হয়। অর্থাৎ একই রাস্তা দিয়ে দুটো গাড়ি যাচ্ছে, একটা গাড়ি 50 কিলোমিটার বেগে যাচ্ছে আর একটা গাড়ি পিছন থেকে অতি দ্রুত বেগে, অর্থাৎ 100 কিলোমিটার গতিবেগে এই 50 কিলোমিটার গাড়িটাকে যদি ওভারটেক করে তাহলে মনে হতে পারে যে এই যে গাড়িটা 50 কিলোমিটার বেগে যাচ্ছে সেই গাড়িটা হয়তো উল্টো দিকে যাচ্ছে কিংবা দাঁড়িয়ে পড়েছে কিংবা তার গতি স্লো হয়ে গেছে। তা কিন্তু নয়, সে কিন্তু 50 কিলোমিটার বেগেই চলছে, কিন্তু অতি দ্রুত গতি সম্পন্ন গাড়িটা, যে গাড়িটা 100 কিলোমিটার বেগে চলছে তার গতি অনেক বেশি হওয়ার ফলে সে অতি দ্রুত গতিতে এই গাড়িটাকে ওভারটেক করে চলে যাবে। তেমনই রবিকে কেন্দ্র করে প্রতিটা গ্রহ যেমন প্রদক্ষিণ করছে, তেমনি পৃথিবীও প্রদক্ষিণ করছে রবিকে। আর যখনই রবি এবং বৃহস্পতির মাঝখানে পৃথিবী তার গতিতে এদের মাঝখানে আসবে এবং সেই স্থানটা অতিক্রম করবে, তখন মনে হতে পারে যে বৃহস্পতি হয়তো থেমে গেছে কিংবা উল্টো দিকে ঘুরছে, তা কিন্তু কখনোই নয়। পৃথিবীর গতির বৃহস্পতির তুলনায় বেশি হওয়ার কারণে এটা মনে হতে পারে পৃথিবীর থেকে। আদৌ কিন্তু বৃহস্পতি উল্টো দিকেও ঘুরছে না, বৃহস্পতি থেমেও যাচ্ছে না। সুতরাং বক্রী হওয়ার কারণটাই কিন্তু এইটা। এবার আসবো মূল আলোচনা, অর্থাৎ কন্যা রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থিত থাকছে 5ই ডিসেম্বর পর্যন্ত। 5ই ডিসেম্বর তার রাশি পরিবর্তন করে দশম রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। তবে আর একটা কথা, যেভাবে অবস্থিত হয়ে বক্রী হয়, বৃহস্পতি বক্রী হয়, তার আগের ঘরের ফলও কিন্তু প্রদান করে। সুতরাং বৃহস্পতি যখন একাদশভাবে রাশি সাপেক্ষে একাদশভাবে অবস্থিত হবে, দশম ভাবের ফলও দেবে। দশম ভাবে যখন অবস্থিত হবে, নবম ভাবের ফলও প্রদান করবে। সুতরাং রাশি সাপেক্ষে যখন একাদশ রাশিতে অবস্থিত থাকছে এবং বৃহস্পতি কন্যা রাশি সাপেক্ষে চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি হয়ে একাদশ রাশিতে অবস্থিত থাকার ফলে আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে কন্যা রাশির জাতক জাতিকাদের। নিজের যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন রয়েছে, সেই আশা আকাঙ্ক্ষা স্বপ্ন কিন্তু পূরণ হবে। যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, কেরিয়ারের অনেকাংশে ডেভেলপমেন্ট হবে এবং কেরিয়ারের ডেভেলপমেন্ট হওয়ার কারণেই আয় উপার্জন যেমন একদিকে বৃদ্ধি পাবে, তেমনই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা স্বপ্ন পূরণ হবে। কেরিয়ারের এই সময় পদোন্নতির সম্ভাবনা, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা থাকবে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয় কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো এবং আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি তৃতীয়ভাবে পড়ার ফলে যদি ভাই বোন থেকে থাকে, ভাই বোনের কেরিয়ার, ভাই বোনের পড়াশোনা, ভাই বোনের ব্যক্তিগত জীবন যথেষ্ট পরিমাণে উন্নত এই সময়টা আশা করা যাবে। তাছাড়া যারা কোনো রকম মার্কেটিং প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ মার্কেটিং কাজের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। এবং কেরিয়ারকে কেন্দ্র করে এই সময় ছোটো ছোটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। প্রতিবেশীদের সাথে সম্পর্ক যেমন মধুর হবে, প্রতিবেশীদের কাছে একটা গ্রহণযোগ্যতাও বৃদ্ধি পাবে। সুতরাং এই প্রভাব কিন্তু 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের এই প্রভাব কিন্তু আসবে। বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি পঞ্চমভাবে রাশি সাপেক্ষে পঞ্চমভাবে পড়ার ফলে যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, এডুকেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে ডেভেলপ হবে। যদি কোনো রকম এই সময়ে প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে, তাতে যেমন সফলতা আসবে, তেমন পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু এই সময় পূর্ণ হবে। কারণ পঞ্চম ভাব থেকে একাদশ ভাব থেকে পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ার ফলে একাদশ স্থান যেহেতু আশা পূরণের জায়গা, সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু স্বপ্ন বাস্তবায়িত হবে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পরিকল্পনা কিন্তু বাস্তবায়িত হবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ রিলেশন হয়তো 11ই নভেম্বরের আগে কোনো না কোনোভাবে হয়তো একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে রিলেশন মধুর হবে এবং একে অপরের কাছে আসবে, সম্পর্ক যথেষ্ট মধুর হবে। যাদের সন্তান রয়েছে, যে সমস্ত বিবাহিত যারা রয়েছেন তাদের যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ সন্তানের কেরিয়ার, সন্তানের লেখাপড়া, সন্তানের অন্য কোনো অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে এই সময় ভালো কোনো সংবাদ আশা করা যাচ্ছে। যারা বিবাহিত কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর সময়টাকে ব্যবহার করা যেতে পারে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য। বৃহস্পতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি সপ্তম রাশিতে, রাশি সাপেক্ষে সপ্তম ভাবে পড়ার ফলে পারিবারিক সুখ শান্তি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে মতের যেমন একটা মিল হবে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট পরিমাণে দেখা যাবে। যে কোনো পরিকল্পনা একে অপরের সাথে আলোচনা করে সেই পরিকল্পনার দিকে এগোবে। পরিবারের সকল সদস্যদের সাথে সম্পর্ক যেমন মধুর হবে, তেমনই যারা অবিবাহিত রয়েছেন, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এই সময়টা শুভ, অর্থাৎ যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা নতুন নতুন যোগাযোগ আসবে, ব্যবসা যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, ব্যবসা বৃদ্ধি পাবে। পার্টনারশিপ ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে সম্পর্ক মধুর হবে। যেহেতু বৃহস্পতি একাদশ ভাব থেকে সপ্তম ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ার ফলে এই শুভ প্রভাব কিন্তু নিয়ে আসবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, রিলেশন সংক্রান্ত অর্থাৎ পারিবারিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ দাম্পত্য জীবনকে কেন্দ্র করে। বৃহস্পতি 5ই ডিসেম্বর তার রাশি পরিবর্তন করে, 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অর্থাৎ রাশি সাপেক্ষে দশম ভাবে অবস্থিত হওয়ার ফলে এই সময় কেরিয়ার সংক্রান্ত বিষয়ে ভাগ্য যথেষ্ট সহায় হবে, কেরিয়ারের ডেভেলপমেন্ট হবে, কেরিয়ারের পদোন্নতি। যারা পরিবর্তন করতে চাইছেন, চাকরি পরিবর্তন করতে চাইছেন অর্থাৎ কর্মক্ষেত্রে পরিবর্তন করতে চাইছেন, যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা বেকার যুবক যুবতী রয়েছে, দীর্ঘদিন চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু 5ই ডিসেম্বর থেকে এবং 11ই মার্চ 2026 এই সময়টা কিন্তু চাকরি প্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা তৈরি হতে চলেছে। অর্থাৎ শুভ বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে যারা বেকার যুবক যুবতী রয়েছে এবং তার সাথে সাথে যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। ভাগ্য যথেষ্ট সহায় থাকবে এই সময় কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। বৃহস্পতি দশম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার ফলে অর্থনৈতিক দিকটা অর্থাৎ সঞ্চয়ের দিকটা যথেষ্ট পরিমাণে শুভ হবে। নিজস্ব আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার মধ্যে একটা মাধুর্যতা বৃদ্ধি পাবে এবং তার মধ্য দিয়ে মানুষকে আকর্ষণ করার একটা ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পাবে। যেমন পরিবারের সকল সদস্যদের সাথে যেমন সম্পর্ক বজায় থাকবে, সম্পর্ক ভালো হবে, তেমনই আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্ক এই সময় বৃদ্ধি পাবে। নতুন নতুন মানুষের সাথে এই সময় সম্পর্ক তৈরি হবে। সুতরাং যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। বৃহস্পতি দশম রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি চতুর্থ ভাব অর্থাৎ বৃহস্পতি স্বক্ষেত্রে পড়ার ফলে পারিবারিক সুখ শান্তি যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, সম্পত্তিগত বিষয়ে কিন্তু এই সময়ে কোনো রকম পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে এই সময়। বাড়ি রেনোভেশনে কোনো রকম পরিকল্পনা থাকলে সেই রেনোভেশনও কিন্তু 5ই ডিসেম্বর 2025 থেকে 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে কিন্তু রেনোভেশন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। সুতরাং সম্পত্তিগত বিষয়ে সম্পত্তি কেনা হতে পারে, গাড়ি কেনা হতে পারে, কোনো রকম পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো রকম উদ্বিগ্নতা থেকে থাকলে এই সময়ের মধ্যে মায়ের স্বাস্থ্য কিন্তু অনেকাংশে উন্নত হবে, অর্থাৎ মা কিন্তু অনেকটাই সুস্থতা অনুভব করবে। মায়ের সাথে কোনোভাবে যদি একটা মনোমালিন্য থেকে থাকে, এই সময় ধীরে ধীরে কিন্তু মায়ের সাথে সম্পর্ক মধুর হবে, অর্থাৎ সার্বিকভাবে এই সময় পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, মায়ের দিক থেকেও যথেষ্ট পরিমাণে পজিটিভিটি এবং তার সাথে সাথে সম্পত্তিগত বিষয়ে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। সুতরাং কম বেশি 4 মাস দেবগুরু বৃহস্পতি বক্রী হতে চলেছেন এবং প্রতি বছরই দেবগুরু বৃহস্পতি কিন্তু এই কম বেশি 4 মাস বক্রী অবস্থায় অবস্থিত থাকেন। কারণ ওই যে 120 ডিগ্রির বাইরে যখনই রবির থেকে 120 ডিগ্রি দূরত্বে যখন অবস্থিত থাকবে তখনই কিন্তু এই বক্রী অবস্থায় অবস্থিত থাকেন এবং প্রতি বছরই এই কম বেশি 4 মাস বৃহস্পতি বক্রী অবস্থায় থাকেন। সুতরাং বক্রী অবস্থায় অবস্থিত হওয়ার ফলে কন্যা রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।